স্যার সন্ধ্যা হেলাচ্ছে স্বাগতাদি, পায়েল, চুমকি,
বললে যে অনেক
আমরা যাচ্ছি ঝুলে ঝুলে
ঝুলে ঝুলে দেখা বিয়েটা রবে বিয়েটা রবে।
কি অবস্থা বাইরে, ট্রেনটা তো প্রচন্ড ভিড়, বাইরের অবস্থা। স্বাগতাদি, পায়েলিয়া আর বাকি আমরা অনেক ইয়েতে এই যে বাম্পারে উঠে গেছি, আমরা সিট যদিও পাইনি, তাও ব্যাগগুলো সরিয়ে সরিয়ে আমরা চেপে গেছি। তো এই যে চারদিকে ব্যাগ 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 ব্যাগ, আর আমি আর পায়েল দুজনে আছি।
বিরাট ব্যাপার,
বাসে। ভীষণ হলে ভালো হতো।
শাহরুখ খান
যে আমাদের নাস্তা নাকি গো, এইটা হচ্ছে চিড়া, এখানে কেক, কোলা আর ডিম।
ব্রেকফাস্ট
তুমি কি আর এখানে পায়েল প্যাকিং করছে,
ঢুকিয়ে দিয়েছি আমি, সব ঢুকিয়ে দিয়েছি।
আর স্বাগতাদি তো খেতে শুরু করে দিয়েছে না একবার। আর আমি তো নিয়ে বসে আছি।
এবার খাবো খাবো, খিদে পেয়ে গেছে প্রচন্ড।
কন্ট্রোল হচ্ছে না, কন্ট্রোল। সে এলে বেচারা ঘুমিয়ে গেছে। এই যে আমিও শুয়ে গেছিলাম, আজকে ঘুমটা ভেঙে গেলো, দেখছি পায়েল ঘুমাচ্ছে, একটু ফুটে তুলে এলি। আর নিচেও দেখছি ঘুমিয়ে গেছে। এই যে সখীগণ,
আসছে তো আর দেখতে পাচ্ছ?
ওই ছোট ছোট পালাতে কারোর একটা হাত ধরবো তাহলে কে সে।
তোমরা নিশ্চয়ই এতক্ষণ সবাই আন্দাজ করে নিয়েছো কোথায় এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা দীঘা এসেছি। ইয়ে
না সমুদ্রে। হ্যাঁ ওই আছে।
এ আমার জুতো রেখে খুললি রে বাবা।
হ্যাঁ অবস্থা দেখি জুতো হয়ে গেছে।
এখানে টিটি টিকিট চেক করে নিলেন এবং স্যার আমাদেরকে কাউন্ট করে নিলেন কতজন আছি, তারপরে একে একে নিয়ে যাচ্ছেন।
আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে, এখনো জানি না কি কোন হোটেলে থাকবো আমরা জানো
হোটেল গ্র্যান্ড হোটেল
কি জানি।
hotel grand.
এই তো স্যার, স্যারকে ফলো করতে করতে আমরা যাচ্ছি যদিও।
বাবারে কি গরম
আমি যা গরমে ভাবছি আমার। এই যে আমাদের হোটেল, দেখা যাক রুমের ভিউ তো দেবোই।
বটে। Welcome করার জন্য কিছু থাকে না?
হ্যাঁ, একটা ট্রফি দিলে হতো নাকি
আরে যায় না, একটু welcome করার জন্য কিছু রাখতে হতো আমাদের।
রুম। এই যে আমাদের সব একদম, এই যে এখানে খাবার আছে, আমরা অলরেডি রেখে দিয়েছি এখানে জিনিসপত্র সব রেখে দিয়েছি, সব তো রেখে দিয়েছি মোটামুটি কাপড়া টাপড়া। আর এই যে আমাদের বিউটিশিয়ান একদম পায়ের, এটা আছে বাথরুম ঠিকই আছে, এখানে শাওয়ারও আছে, সব আছে, মোটামুটি পরিষ্কারই বটে।
ফ্রেশ ট্রেশ হয়ে এরপর খেতে বসে পড়েছি। দেখো আমাদের কি কি মেনু আছে, তোমরা দেখতে থাকো। চলো।
এসি চলছে, এই রুমটা এসি চলছে, কারণ দরজাটা খুললেই ঠান্ডা ইয়েটা আসছে বাইরে।
তোমার মুখটা দেখানো ভালো। আর রাতে
সবজিটা আসবে, এই সবজি এটা তো আমি
না না এনে নিলে অঙ্কিতা নিলে, অঙ্কিতা নিলে, ও নিয়ে নিচ্ছে আবার।
কি বাবা রে, দিয়ে দিলাম।
দিয়ে দেবো আমি। মাছ আছে, আমি অন্য
না না ভালো না, বলছি দাদা ঝোলটা দিয়ে দিল একটু অল্প অল্প সামান সামান
মাছ হ্যাঁ,
আমার মনে করে
মাছটা ঝাল আছে, মাছটা ঝাল আছে।
ঝোলটা, মাছের ঝোলটা দিয়ে দিল।
বাইরে এসে এখনো হয়নি।
চাটনি, পাঁপড়, মাছ, ফুলকপি তরকারি আর ভাত আর ডাল।
হ্যান্ডেল ব্যাগটা নিয়ে যাবি তো? ওই যেটা হ্যান্ডেল ব্যাগটা সেটা নিয়ে যাবি তো?
হবো।
হ্যাঁ ওটাই বলছি।
এখানে আমার মিষ্টি বান্ধবী সমাশ্রী রানী আমাকে একটু হেয়ার স্টাইলটা করে দিচ্ছে, বলছে যেরকম থাকো এটা তার থেকে অন্য রকমের লুক। আসলে আমি ডান দিকে সীতা করি না তো, আমাকে ডান দিকে সীতা করে কিছু ভালোই লাগছে, আমারও ভালো লাগছে। তোমরা জানিও comment করে কেমন লাগছে আমাকে।
আর আমার ব্লগটা অবশ্যই দেখতে থাকো, আমরা কি কি করলাম এখানে সব কিছু প্রায় যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি।
ভুলবে না কিন্তু, অবশ্যই comment করে জানাবে। তো দেখো আর comment করে জানিও কেমন লাগছে, আর কীরকম ব্লগ তোমরা দেখতে চাও comment করবে, সম্ভব হলে অবশ্যই আমি তুলে ধরবো।
রে রে বাবা, আমি শুধু তুলে দিতে পারি, আমি ভালো করে মতো বলতে পারি না।
আমরা বিকেলে ঘোরার জন্য রেডি হয়ে গেছি। এই যে আমাদের সব সুন্দরীরা,
ঘাটটা এদিক করো, মুখটা এদিক করো, আবার ওরকমই দাঁড়াচ্ছিস তুই মুখ তুলে। এই দি, হ্যাঁ ওই ওই টাইপের একটু ইয়ে করে
আমাদের হোটেল।
বুঝতে পারতাও?
দেখ।
मैं बोल रही हूँ, हिंदी में नहीं बंगाली में बोल बोलना चाहता हूँ।
বলো বলো।
আমি আজকে দীঘা এসেছি, আমার ফার্স্ট সমুদ্র দেখা হবে আজকে।
এখন এগুলো ক্যামেরাতে তুলছি আমি, ফিল্টার এখন বার করিনি। এই একটা
I am so excited.
হ্যাঁ, আগে
একদম না, আজ first.
ও
I am so excited and happy.
আর কেমন লাগছে আমাকে বলো।
এই আমাদের একটা পাঁচজনে কর।
খুব সুন্দর লাগছে।
না, আমরা যাচ্ছি এরপরে এই আমরা কোথায় যাচ্ছি? Sea beach, ওল্ড দীঘা।
আমার আমারও ওই হেঁটে হেঁটে বলে দাও,
ও কোনটা যাচ্ছি জানি না, দুটোই দীঘা যাচ্ছি।
এই বাবারে, হেঁটে হেঁটে ওই শুধু বলতে হেঁটে হেঁটে আমরা দীঘা যাচ্ছি বাবা। আমার পুরো পাটাই ব্যথা করছে।
একদিন আসলে একটা দিনে হবে মার্কেটে।
এই ফোন করে এই রাস্তা দিয়ে এই চপ্পল আর স্লিপার বলছিল দোকান আছে না আসে জিজ্ঞাসা করো।
ওয়াও, দারুণ আসছে।
সরু করে
আমরা দেখি হচ্ছে ওল্ড দীঘা।
সত্যি ভালো।
না, ইনস্টাগ্রামে ভিডিও করে নাই। আমি ছাড়বো ছাড়বো সবাইকে ভাইরাল করে দেবো। না, এরকম কোনো ব্যাপার আছে? এর বয়ফ্রেন্ডের সঙ্গে ওর গার্লফ্রেন্ডের সঙ্গে এসছে না, নিজে নিজে নিয়ে এসছে।
আল্লাহ রে, জানে মন জানে যা, সবাই ফেরত আসছে।
এমন করে গান শুনিয়ে দিল, দা চুপসে গেল। ভালো গান।
কি সুন্দর ডলগুলো না?
জল লাগবে, জল।
আর সাইডে কত কিছু বসেছে মার্কেট।
দেখো, চারদিকে দিও না, সোজা সোজা চলো। এটা সে বন্দুক দিয়ে বেলুনগুলো ফুটাতে বুঝলে?
চলে এসেছি রাতে। আবার কি সুন্দর ভালো লাগছে, কি সুন্দর ডিজাইন করা আছে, আছে কি সুন্দর লাইটিং গুলো আরো বেশি ভালো লাগছে। আর ওইখানে আছে সান্তা ক্লজ, সান্তা ক্লজ।
কোথায় আছি এখন? এখন আছি আমরা
পার্কে, ঢেউসাগর পার্ক।
ঢেউসাগর পার্কে, ঠিক আছে? তো তো আমরা এরপরে যা এনজয় করছি,
খুব এনজয়, খুব এনজয় হচ্ছে, পার পা নেই।
পার পা নাই, পা হয়ে গেছে যন্ত্র।
এখানে শুধু খাবারের স্টল।
লে বাবা,
একই পা গুলো খরচ করতে চাইছি না, বলছে বেশি বেশি খরচ করবো। সব পানা দলগুলা। এই ময়ূর বলো, ময়ূর বলো, লাইটটা দেখো।
ফুটেজ আর কেমন আসবে অন্য।
কে কে চাপছো? সাগরদা? হ্যাঁ যাবো যাবো, আমি ঠেলে দেবো। এই তো অনেকজন হয়ে গেছে, আর বলবো পয়সা দেওয়ার দরকার নাই। হ্যাঁ আমরা শোনো
আমার ক্যামেরা ওটা তোর ক্যামেরা।
না
ও নাই, আমাদের ক্যামেরাটা
চলে এসছে, তাহলে করতে হবে। আর ব্লগার তুমিও করবে, কেউ করতে পারবে না, ছাগলে পারবে না।
পারবো নাই তো ওরকম করতে।
বাচ্চাদের।
আমাদের স্যার ম্যাম
এগুলো সব দিনের বেলাতে আসতে হয় দেখতে, বুঝলে? এগুলো সব দিনের বেলাতে আসতে হয়। চলো, আমি এখানে বল।
ভিডিওতে দেখেছি।
চলো যে সামনে থেকে দেখি।
लागे मिजाज आज सही नहीं है, महल मठाई तो दही नहीं है। लागे मिजाज आज सही नहीं है, महल मठाई तो दही ওয়াও, দেখেছো অত বড় জিরাফ? আমি তো দেখিনি। দাঁড়াও দাঁড়াও, আমি গিয়ে অনেকদিন পর দোলনায় চেপেছি, ওখানে পায়ে লাগে না আমি। ইয়ে বয়স কম হোক, মন তো ছোট হয়ে গেছে। তোমাদের কার কার দোলনায় চড়তে ভালো লাগে অবশ্যই জানিও। পায়েল।
আমরা এখানে অন্ধকারে, স্যার বলছে রাত্রে সমুদ্র দর্শনটা হয়ে যাক, তাহলে সে পাথর আছে আর আমরা বুট মোজা সব পরে এসেছি, কী করে নামবো সেটাই তো আমার টেনশনে। দেখা যাক, চলো দেখতে থাকো ব্লগটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment shear subscribe সব করে দিও, আর পাশে থাকো, পাশে থাকবো অবশ্যই। চলো এনজয়, ফুল এনজয়মেন্ট, ইয়ে।
জল এসে গেছে। জল চলে এসেছে। একটু স্যার একটু দেখি দেখি নামা যাবে না।
চলো এইভাবে আজকের ভিডিওটা শেষ করলাম। পরের পার্ট যদি তোমরা দেখতে চাও অবশ্যই comment করে জানিও। Tata, bye bye, good night.